আসসালামু আলাইকুম, ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বৃন্দদের শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো গিয়ে স্বাস্থ্য সুরক্ষা শ্রেণী অষ্টম প্রশ্ন এবং প্রশ্নের উত্তর। ঠিক আছে, কিছু প্রশ্ন এবং যে প্রশ্ন প্রশ্নগুলোর উত্তর। তাহলে আমরা প্রথমেই দেখে নিই, প্রশ্নটা একটু পড়ি যে তোমার বন্ধু পরিবারের সকলে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, চিকিৎসার সময় জানা যায় তাদের ফুড পয়জনিং হয়েছে। খাদ্য অভ্যাস স্বাস্থ্যকর না হওয়ায় তাদের সাথে সকলে একসাথে ফুড পয়জনিং হয়েছে। তাহলে আমাদের কোশ্চেন্স কি এরকম হবে, সেটা হচ্ছে কোশ্চেন্স হচ্ছে কাজ নাম্বার ওয়ান, কোন কোন খাবার অনিরাপদ এবং খাবার নিরাপদ রাখতে তুমি কোন কোন কাজগুলো করো সেগুলো। খাবার নিরাপদ রাখতে লেখার সময় যে বিষয়গুলো মাথায় রাখতে হবে তা হলো উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ, প্রস্তুতি, পরিবেশন, খাবার সংরক্ষণ। তাহলে এটার উত্তরটা কি হবে? উত্তরটা আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। খাবার অনিরাপদ হওয়ার প্রধান কারণগুলো হলো অপদ্রব্যের মিশ্রণ, খাদ্যে বিষাক্ত পদার্থ এবং রাসায়নিক পদার্থ মিশ্রণ যেমন ফরমালিন, তারপরে আরো যে বিষয়গুলো আছে সেগুলো কেমিক্যাল, মেলামাইন এগুলো। তারপর অপরিষ্কার প্রয়োগ প্রয়োগ প্রক্রিয়াকরণ সরি অপরিষ্কার প্রক্রিয়াকরণ, খাদ্যের উৎপাদন ও প্রক্রিয়াকরণের সময় অপরিষ্কারতা, ঠিক আছে, মানে ময়লা পানিতে ধোয়া, তারপরে হচ্ছে হলো গিয়ে পরিষ্কার ভালো করে পরিষ্কার না করা, পর্যাপ্ত পরিমাণে না ধোয়া। আচ্ছা, অপর্যাপ্ত রান্না, ঠিক আছে, খাবার যথাযথভাবে রান্না না করা, পুরোপুরিভাবে সিদ্ধ না হওয়ার আগে হচ্ছে হলো গিয়ে খাবারকে পরিবেশন করলে এটাতে প্রচুর পরিমাণের কৃমি থাকতে পারে বা বিভিন্ন ধরনের রোগ জীবাণু বেঁচে থাকতে পারে। অপরিষ্কার পরিবেশ, খাবার যেখানে খাওয়া দাওয়া করা হয় খাবার খাওয়া দাওয়ার জায়গাটা পরিষ্কার না, তেলাপোকা অন্যান্য পোকামাকড় ঘুরতেছে, সেই জায়গাগুলোতে কি করা যাবে না, অবশ্যই পরিষ্কার মানে মানে খাবার গ্রহণ করলে কি হবে, ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমাদের দ্বিতীয় যে শর্ত, শর্তগুলো অনুসারে বলছে যে খাবার নিরাপদ নিরাপদ রাখতে নিচের কাজগুলো করা উচিত। কি কি কাজগুলো? উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ, খাদ্যের উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণে পরিচ্ছন্নতা বজায় রাখা, নির্দিষ্ট তাপমাত্রা খাবার প্রস্তুত করা, মানসম্মত ও নিরাপদ উপাদান ব্যবহার করা, যে খাবারগুলো আসলে ভালো বা যে খাবারগুলোতে প্রাকৃতিকভাবে মোটামুটি হয়েছে, মানে কৃত্রিমভাবে কেমিক্যাল মিশিয়ে না প্রক্রিয়াজাত করা, এই খাবারগুলোকে আমাদের গ্রহণ করা উচিত। প্রস্তুতি, খাবার প্রস্তুতির সময় কি কি করতে হবে? খাবার প্রস্তুতির আগে হাত ভালোভাবে ধোয়া, ভালোভাবে হাত ধোয়া, রান্না আলাদা আলাদা কাটিং বোর্ড ব্যবহার করা, যেটা মাংসের জন্য শাকসবজির জন্য আলাদা আলাদা। আমরা কাটার জন্য যে কাটিং বা চপিং বোর্ড বলি, চপিং বোর্ডগুলোকে আমরা এক একটার মধ্যে মাংস, একটার মধ্যে মাছ, একটার মধ্যে হচ্ছে সবজি, একটার মধ্যে তরকারি, সবকিছু করা হয়। তো এটার জন্য একটু আলাদা আলাদা, অ্যাটলিস্ট মাংস এবং শাকসবজির জন্য আলাদা আলাদা ব্যবহার করা। তারপর হচ্ছে পরিবেশন। পরিবেশনের বিষয়টা হবে হচ্ছে যে পরিবেশনের সময় পরিচ্ছন্নতা বজায় রাখা, ঠিক আছে, প্লেটগুলো ভালো করে ধোয়া, চামিচগুলো ভালো করে ধোয়া, হাত ভালো করে ধোয়া, যে স্থানে পরিবেশন করা হবে ওই স্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন করা, মশা মাছি বা অন্যান্য পোকামাকড় আছে কিনা সেটার দিকে একটু খেয়াল করে রাখা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে লোকের কাজ নাম্বার ওয়ান। আচ্ছা, খাবার ঢেকে ঢেকে রাখতে যাতে ধুলো এবং পোকামাকড় না পড়ে, প্রয়োজনীয় অনু অনুযায়ী খাবার গরম করে পরিবেশন করা, ঠিক আছে। খাবার সংরক্ষণ করা, বেঁচে যাওয়া খাবার ফ্রিজে সংরক্ষণ করা, খাদ্য সংরক্ষণের জন্য সঠিক পাত্র ব্যবহার করা, সংরক্ষিত খাবার ব্যবহারের আগে ভালো মতো গরম করা, ভালো মতো কি করতে হবে, আমাকে এটা গরম করে খেতে হবে। আচ্ছা, দুই নম্বর যে কোশ্চেন্স, কাজ টু, শরীর সুস্থ রাখতে কোন ব্যায়ামগুলো গুরুত্বপূর্ণ, এগুলো কিভাবে আমাদের শরীরকে সুস্থ রাখতে সহযোগিতা করে। এই কাজ করতে তোমার সহপাঠীর মধ্যে যে কোনো একজনের সাহায্য নিতে পারো, তোমরা তোমাদের ক্লাসমেটদের সহযোগিতা নিয়ে কাজগুলো করতে পারো। শারীরিক সুস্থ শারীরিক সুস্থ রাখতে নিচের ব্যায়ামগুলো করা খুবই গুরুত্বপূর্ণ। কার্ডিওভাস্কুলার ব্যায়াম যেমন দৌড়ানো, সাইকেল চালানো, হৃদযন্ত্র সুস্থ রাখে, শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বাড়ায়, ক্যালোরি বার্ন করে, ওজন নিয়ন্ত্রণ রাখে। স্ট্রেংথ ট্রেনিং যেমন ভালো ভার উত্তোলন, পেশি শক্তিশালী করে, হাড়ের ঘনত্ব বাড়ায়, মেটাবলিজম বৃদ্ধি করে। ফ্লেক্সিবিলিটি ব্যায়াম যেমন যোগ ব্যায়াম শরীরের নমনীয়তা বাড়ায়, স্ট্রেস কমাতে সহযোগিতা করে, আঘাতের ঝুঁকি কমায়। ব্যালেন্স ব্যায়াম যেমন তাইকোন্ডো, শরীরের ভারসাম্য বজায় রাখতে, শরীরের স্থিতিশীলতা বজায় রাখতে এবং আঘাতের ঝুঁকি কমায় আর কি, ঠিক আছে। তাহলে দ্বিতীয় কোশ্চেন্সে দ্বিতীয় কোশ্চেন্সটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এটা এইভাবে করে সাজানো লেখা যায়। তোমরা তোমাদের মতো করে কি করতে পারো, সাজায় লিখতে পারো, ডিফারেন্ট ইস্যুসতে বা ডিফারেন্ট কোনো ব্যায়ামগুলো তোমরা এখানে দিতে পারো। আচ্ছা, তাহলে চলো আমরা দেখে নিই তিন নম্বর যে কাজ, তিন নম্বর কাজ। আচ্ছা, তিন নম্বর কাজটা হচ্ছে খাদ্যকে নিরাপদ রাখার নিয়ে একটি তালিকা তৈরি করো এবং প্রভাব সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। নির্দেশিকা বা আমরা এটা নির্দেশিকা তৈরি করতে বলছি, আমরা নির্দেশিকাটা তৈরি করে দেখাবো আর কি। তো নির্দেশিকার মধ্যে কি কি আছে? হাত ধোয়া, রান্না ও খাওয়ার আগে ভালোভাবে হাত ধুতে হবে, পরিষ্কার বাসনপত্র, রান্নার বাসনপত্র পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে, রান্নার সঠিক তাপমাত্রা, খাবার যথাযথ তাপমাত্রা রান্না করতে হবে, খাবার সংরক্ষণ, বেঁচে যাওয়া খাবার ঠিকমতো সংরক্ষণ করতে হবে, পানি ব্যবহার, রান্নার জন্য পরিষ্কার পানি ব্যবহার করতে হবে। প্রভাব আলোচনা করবো কি কি প্রভাবগুলো হচ্ছে লোকে খাদ্যবাহিত রোগ, রোগের ঝুঁকি কমায়, খাদ্যবাহিত রোগের ঝুঁকি কমাবে যদি আমরা এই উপরে কাজগুলো করি, শরীরের সুস্থতা বজায় রাখে, আর খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে, ঠিক আছে, খাদ্যের যে নিরাপত্তা সেটা নিশ্চিত করে। আচ্ছা, তাহলে আমরা চার নম্বর কোশ্চেনটা একটু দেখে নিই। চার নম্বর কোশ্চেনটা হবে হচ্ছে গিয়ে ভালো থাকার ক্লাব, ভালো থাকার ক্লাব গঠন করো, ঠিক আছে, এবং ক্লাবে তুমি কোন ভূমিকা পালন করো তা আলোচনা করো। তা ভালো থাকার ক্লাব হচ্ছে ক্লাব গঠন করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করতে হবে আমাকে, ঠিক আছে। ক্লাব গঠন পদ্ধতি, উদ্দেশ্য নির্ধারণ, ক্লাবের উদ্দেশ্য ও লক্ষ্য নির্ধারণ করতে হবে, সদস্য নির্বাচন, আগ্রহী ও উপযুক্ত সদস্য নির্বাচন করতে হবে, ক্লাস সভা, ক্লাব গঠনের জন্য একটি সভার প্রয়োজন হবে, কর্ম পরিকল্পনা, কার্যক্রম পরিকল্পনা নির্ধারণ, নিয়মিত সভা, নিয়মিত কি করতে হবে, সভা রাখতে হবে। ক্লাবে আমার ভূমিকা, এটা আমি একটু দেখব। ক্লাবে আমার ভূমিকাগুলো কি কি। ক্লাবে আমার ভূমিকা, আমি এই ক্লাবের স্বাস্থ্য ও ফিটনেস বিভাগের দায়িত্ব পালন করব।
আমি ক্লাবের সদস্যদের জন্য স্বাস্থ্য সচেতনতা ও ব্যায়ামের কর্মশালা পরিচালনা করব। এছাড়া আমি ক্লাবের অন্যান্য কার্যক্রমে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে কোনো অ্যাসাইনমেন্ট, তারপর জিজ্ঞাসা বা প্রশ্ন, প্রশ্নের উত্তর সব কিছুই আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজ জানতে ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের ফেসবুক পেজটা ফলো করতে পারে।
তো এটা হচ্ছে গিয়ে আমাদের একটা নমুনা কোশ্চেন, যে কোশ্চেনের মাধ্যমে তুমি তোমার পরীক্ষার কোশ্চেনটা কেমন হবে সেটা সম্বন্ধে তুমি জানতে পারবা। এবং এখান থেকে আশা করি এই প্রসেসে কোশ্চেন প্রতিবারই, যেহেতু প্রথম পরীক্ষা এরকম হয়েছে অন্যান্য ক্লাসে, তো আশা করছি সেম টু সেমভাবে কোশ্চেনটা এইভাবে হবে এবং তোমরা এইভাবে নিজেদের মতো করে গুছিয়ে লেখার চেষ্টা করবে। যে কোনো ধরনের সমস্যায় অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। যে কোনো কোনো কিছু যদি আমরা পেয়ে থাকি বা আমরা পাই তাহলে এটা সলিউশন, বা তোমাদের কোনো অ্যাসাইনমেন্টের সলিউশন লাগলে, কোনো কিছু সলিউশন লাগলে আমাদেরকে নক দিতে পারো, আমাদের ফেসবুকে কমেন্ট, ফেসবুকে নক করতে পারো, অথবা আমাদের এই ভিডিও কমেন্টস করতে পারো, যেখান থেকে আমরা তোমাদের এই অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আশা করছি কালকের পরীক্ষা তোমাদের খুব ভালো হবে।